Ritwik Ghatak সম্পর্কে বহু অজানা তথ্য জানতে চলেছি। চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের আয়োজন। I am Rishabh Chakraborty.
And I am Ishita Sinha. We, on behalf of the Department of Bengali, welcome you all to the two days international seminar on Ritwik Ghatak at the Centenary Literature and Film.
Today, being the inaugural day, let me introduce Maya Shanti Shanti Shanti.
सर्वविद्या की राजधानी राजधानी ये तीन लोकों से न्यारी काशी, सुज्ञान धर्म और सत्य राशि, बसी है गंगा।
Now, I request ma'am to felicitate our keynote speaker, Doctor Gautam Chatterjee.
ম্যামকে অনুরোধ করছি ম্যামকে অনুরোধ করছি আমাদের স্পেশাল গেস্ট ডক্টর বিনায়ক দুবেকে অভ্যর্থনা জানানোর জন্য।
Thank you, ma'am. Please take your respective seat. এবারে আমরা অন্তরা ম্যামকে অনুরোধ করছি আমাদের কোঅর্ডিনেটর প্রফেসর বিন্দু লাহিড়ী ম্যামকে অভ্যর্থনা জানানোর জন্য।
Thank you Antara ma'am. ম্যামকে অনুরোধ করছি নিজের সম্মানীয় আসন গ্রহণ করার জন্য। Now I request Doctor Soma Datta to felicitate our convener Doctor Antara Das.
ঋত্বিক ঘটকের সিনেমা এবং সাহিত্য সম্পর্কে এক ভিন্নধর্মী আলোচনায় নিজেদেরকে মুগ্ধ করার সুযোগ পাব। At the centenary, literature and film. Ritwik Ghatak was one of the most influential filmmaker in Indian cinema. He was not just a director, he was a storyteller, a thinker and a cinema poet and passionate artist who used cinema to express deep emotion and powerful messages.
Ritwik Ghatak, जैसे कि हम लोग को सब पता है कि बंगाली मतलब पहले आते हैं, अच्छा रविंद्रनाथ ठाकुर, टैगोर, कलकत्ता और इसके बाद है शांति निकेतन, इतना तक लोग जानते हैं। रविंद्रनाथ टैगोर के बारे में सबको पता है कि हाँ उन्होंने तो बहुत कुछ लिखे हैं, सिर्फ कविता नहीं, नाटक लिखे हैं, कहानीकार भी थे, औपन्यासिक भी थे, अरे तमाम बहुत कुछ काम किए हैं कि गिनते रह जाएंगे तो टाइम पता चला खत्म हो जाएगा, लेकिन गिनती खत्म नहीं हो पाएगी।
दूसरी चीज है इंडियन पीपल्स थिएटर एसोसिएशन, यानी कि एक मूवमेंट, कला की दुनिया में क्रांति लाने वाला एक आंदोलन, साहित्य का, रंगमंच का और कलाओं का।
रिलीज सेवेंटीज में हो गई, उसको जाने दीजिए, फिल्म तो बन चुकी थी कंप्लीट। ऐसा भी नहीं कि कोई एक सीन रह गया था और फिल्म बनने से बच गया था। ऐसा मेरी ढाका तारा के साथ सिर्फ हुआ था।
হয় যে কেন এগুলো দেখাচ্ছে, মানে ইয়াং জেনারেশনের অনেক সময় অনেক কিছু মনে হয়। বা সত্যজিৎ বাবুর সিনেমা দেখতে গেলেও অনেকে মনে করে ওই গরম ভাত, মানে কমার্শিয়াল।
স্পেশালি বাংলা ডিপার্টমেন্টের হেড এবং আমার বন্ধু অন্তরা দাস, কোঅর্ডিনেটর ম্যাম, সবাইকে আমার অনেক শুভেচ্ছা যে আপনারা এরকম একটা সেমিনারের আয়োজন করেছেন এবং আমাকে সেখানে আমন্ত্রণ জানিয়েছেন। আমার কিছু।
সক্রিয়ভাবে জড়িয়েছেন লিটল ম্যাগাজিন ও গ্রুপ থিয়েটারের সাথে। নিয়মিত অনুষ্ঠান করেছেন বেতার ও দূরদর্শনে। এখন কর্মসূত্রে সপরিবারে আমেরিকা প্রবাসী। এখনও নিয়ম করে লেখেন কলকাতার বিভিন্ন সংবাদপত্র এবং সাময়িক পত্রে। ওনার রচিত বইগুলি হল কালো সাদা কালো হিটলার, গানের রাখাল হ্যারি বেলেফন্টে, কৃষ্ণচরিত প্রমুখ। আজকে ওনার বক্তব্যের বিষয় ঋত্বিক ঘটক, শিল্পের বিশৃঙ্খলা। ওনাকে বলার জন্য আমরা অনুরোধ করব।
ভালোবাসা জানাই, আহ, সশ্রদ্ধ ভালোবাসা জানাই গবেষক এবং ছাত্রছাত্রীদের। আমার বলার বিষয় আগেই প্রথমেই বলা হলো যে আমার বলার বিষয় হচ্ছে ঋত্বিক ঘটক, শিল্পের বিশৃঙ্খলা। একটু কষ্টসাধ্য ছিল আমার কাছে বিভিন্ন তথ্যাবলী সংগ্রহ করা। আসলে এই দিকটা, ঋত্বিক ঘটকের এই দিকটা উন্মোচনের পক্ষে খুব ভালো।
Um, I'm very pleased to be part of this uh, seminar. But there is a risk also. I'm coming to the Bengali department and talking about
ওতপ্রোতভাবে জড়িত। তবে আমরা প্রত্যেকে চলচ্চিত্রকার। একটি গাছ, একটি লেখক দেখিয়েছেন একটি পুরনো গাছ যার গুড়ি এখন পোকায় খেয়েছে, যার ডালপালাগুলো পচা। এ যেন এক এ যেন কোনো এক ব্যক্তি যিনি জীবনের দ্বার প্রান্তে উপস্থিত। একজন ব্যক্তি জীবনে যৌবনে যেমন।
এই শিল্পের রূপবন্ধ, কিন্তু মাধ্যমগত ও পদ্ধতিগত দিক থেকে উভয়ের মধ্যে পার্থক্য রয়েছে। চলচ্চিত্র মিশ্র মাধ্যমের শিল্প। চলচ্চিত্রের মাধ্যমে রং, রেখা, আকার, ধ্বনি, ভাষা এবং গতি জৈব দুটি ক্ষেত্রেই ভাষা প্রযুক্ত রয়েছে। ভাষা শিল্পের প্রধান অবলম্বন।
বাংলা একাঙ্ক নাটক রচনায় ব্রতী হয়েছিলেন একাধিক নাট্যকার, যেমন গিরিশচন্দ্র, অমৃতলাল, দ্বিজেন্দ্রলাল, শচীন সেনগুপ্ত।
বাংলা চলচ্চিত্রের একজন অন্যতম ধ্রুবতারা। আর তাকে তার চলচ্চিত্রের মাধ্যমে আমরা বেশি পরিচিত, তাকে আমরা চিনে থাকি। কিন্তু ঋত্বিক ঘটকের শিল্পচর্চা শুরু মূলত নাট্যচর্চা, গল্প রচনা, কবিতা ইত্যাদির মাধ্যমে। আমরা যদি ঋত্বিক ঘটকের জীবনাদর্শ বা তার
করব মূলত নাটক সিনেমা তৈরির পূর্বে তিনি নাটক রচনায় উদ্বুদ্ধ হয়েছিলেন। এর পাশাপাশি অভিনয়, পরিচালনা ইত্যাদি কাজের সঙ্গেও তিনি নিযুক্ত ছিলেন। তিনি মনে করতেন একসঙ্গে একাধিক মানুষের কাছে পৌঁছানোর উৎকৃষ্ট মাধ্যম হলো নাটক। জীবনে উন্মেষ পর্বে তিনি বিভিন্ন নাট্য আন্দোলনের সঙ্গে নিযুক্ত ছিলেন। উনিশশো আটচল্লিশ সালে কৃষ্ণনাথ কলেজ থেকে বিএ পাশ করে কলকাতায় এসে এম এ করতে তিনি গণনাট্য সংঘে যোগ দেন। সে সময় বিজন ভট্টাচার্য।
বিখ্যাত। কিন্তু তিনি তার আগেও কবিতা, উপন্যাস এইসব কিছু চর্চা করতেন। কি তারপরে তার মনে হলো যে তার চিন্তাভাবনাগুলোকে তিনি প্রকাশ করার জন্য আরও বেশি কিছু করতে চান। তাই তিনি ভাবলেন।
যখন দেশভাগের যন্ত্রণা, কলকাতার অলিতে গলিতে ভিটেমাটি হারানো মানুষের ভিড়, খাবার নেই, পরনে কাপড় নেই, এই যন্ত্রণা মেনে নিতে পারেননি ঋত্বিক ঘটক। বাংলা ভাগের যন্ত্রণা ওনাকে চিরকালই ব্যথিত করত।
উনিশশো উনচল্লিশ সালে মাত্র চোদ্দ বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে কানপুরে কাপড় কলে কাল দিয়েছিলেন। তিন বছর পর উনিশশো বিয়াল্লিশ সালে ফিরে আসেন এবং রাজশাহী কলেজে ভর্তি হন। এ সময় তিনি কবিতা লেখা শুরু করেন।
শুধুমাত্র একজন চলচ্চিত্র নির্মাতা নন, তিনি একজন কবি, দার্শনিক এবং সমাজ সচেতন শিল্পী। তার চলচ্চিত্র ও সাহিত্যকর্মে এক অনন্য কবিসত্তার বহিঃপ্রকাশ ঘটেছে।
তিনি নিজেকে তৈরি করেছিলেন গোটা বিশ্বে প্রশংসিত একজন চলচ্চিত্র পরিচালক, নাট্যকার এবং গল্প লেখক রূপে। দেশভাগের প্রচণ্ড নিদারুণ বিচ্ছেদ যন্ত্রণাকে সহ্য করে তার পরিবারকে কলকাতায় চলে আসতে হয়।
है तो हो सकता है अभी सत्तर रुपये खर्च कर देंगे और पूरा महीना तीस रुपए में चलाएंगे। इस तरह का उनका बहुत गणित जो था वो बहुत सटीक नहीं था। वो परिस्थिति के हिसाब से अभी अगर सौ रुपए में सौ भी खर्च करना तो कर देंगे, कल क्या।
মধ্যে দিয়ে পরিচালক পাঠক তথা দর্শক হৃদয় ধাক্কা দিয়েছে, অর্থাৎ হৃদয়কে মুচড়ে দিয়েছে। ঋত্বিককুমারঘটক জন্ম মৃত্যু পুনর্জীবনের এক দেশকাল নিরপেক্ষ মিথকেই বিশেষ স্থানকালে পাত্রপাত্রীদের মন।
আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী।
শেষ কথা, তোমাদের ওপরে পৃথিবী বেঁচে রয়েছে এ কথা বলার অধিকার আমাদের নেই, কারণ আমরা তোমাদের পরিত্যক্ত।
ঝরে জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ার।